এক টাকার লাল কয়েন কোথায় এই এক টাকার লাল কয়েনগুলো বিক্রি হচ্ছে, কে কত টাকায় বিক্রি করছে বর্তমানে, কারা এই এক টাকার লাল কয়েনগুলো কিনে নিচ্ছে। বন্ধুরা, বর্তমানে এই এক টাকার লাল কয়েনগুলোর চাহিদা কি অনেক বেশি? হ্যাঁ, লাল কয়েন নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আপনাদের যাদের কাছে এক টাকার লাল কয়েন আছে অবশ্যই সাবধান, কারণটা আজকের এই ভিডিও থেকেই জানতে পারবেন। এক টাকার লাল কয়েনগুলোর অনেক কার্যকারিতাও অনেকে দেখাচ্ছে। লাল কয়েনগুলোর ম্যাগনেটিক পাওয়ারের কারণে সেখান থেকে বিদ্যুৎ সৃষ্টি হচ্ছে, এমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। তাহলে কি লাল কয়েনগুলোর এত মূল্য হওয়ার কারণ লাল কয়েনে লুকিয়ে থাকা বিশেষ গুণ? বন্ধুরা, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এই লাল কয়েনগুলো তৈরি করা হলেও শুধুমাত্র উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের এক টাকার লাল কয়েনগুলো তৈরি করা হয় এবং প্রচলন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তিন সালের মধ্যে উনিশশো ছিয়ানব্বই এবং নিরানব্বই সাল ব্যতীত অন্য কোনো সালে এই এক টাকার লাল কয়েনগুলো তৈরি করা হয়নি। এই কথাটি বলার একটাই কারণ, অনেকেই বলে উনিশশো সাতানব্বই সালের লাল কয়েনের এত দাম, উনিশশো আটানব্বই সালের কয়েনের এত দাম। আমি তাদেরকে বলি, ভাই, যেই সালে কয়েনগুলো তৈরি করা হয়নি তার এত দাম হয় কি করে? তো বন্ধুরা, সোনালী বর্ণের এই এক টাকার কয়েনগুলো বিভিন্ন মাধ্যমে অনেকে বিক্রি করছে। তো আপনারা অনেকেই এক দেড় মিনিট ভিডিও দেখার পর কমেন্ট করে চলে যান। কেউ বলেন ভাই আমার কাছে দুইটা আছে, কেউ বলেন পাঁচটা আছে, এ ধরনের কমেন্ট করেই চলে যান। তাদেরকে বলি ভাই আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কিভাবে বিক্রি করতে হয়, দাম কত, কোথায় সহজে বিক্রি করবেন জানুন, তারপরেই তো আপনার কাছে থাকা কয়েনটি বিক্রি করতে পারবেন। এক টাকার লাল কয়েনকে কেন্দ্র করে অনেকেই অনেকের সাথে প্রতারণা করছে, তো সেগুলো থেকে বাঁচতে হলেও আগে আপনাদের জানতে হবে, ভিডিও দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই এবং নিরানব্বই সালের কয়েনগুলোর মধ্যে উনিশশো নিরানব্বই সালের কয়েনগুলো বেশি দেখা যায়, কারণ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সালের কয়েনগুলো বেশি তৈরি করা হয় এবং প্রচলন করা হয়। যাই হোক, বর্তমানে কালেক্টররা অর্থাৎ যারা সংগ্রাহক আছে তারা ভালো দামে এই এক টাকার লাল কয়েনগুলো ক্রয় করছে। অনেক মুনাফা লোভী সাধারণ পাবলিকও হাজার হাজার টাকা দিয়ে এই লাল কয়েনগুলো কিনে নিচ্ছে। ফেসবুকে বিশেষ কয়েকটি গ্রুপ আছে যেখানে অনেকের কাছে থাকা লাল কয়েনগুলো নিয়ে পোস্ট করছে। কালেক্টররা ভালো কন্ডিশনের কয়েনগুলো ভালো মূল্য দিয়ে ক্রয় করে সংগ্রহ করছে এবং সেই গ্রুপগুলোতে অনেক মুনাফালোভী অনেক পাবলিকও আছে যারা অনেক বেশি মূল্য দিয়ে এই কয়েনগুলো ক্রয় করছে পরবর্তীতে বেশি টাকায় বিক্রির আশায়। বন্ধুরা, ওই গ্রুপগুলোতে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো এবং জানাবো কিভাবে লাল কয়েন সহ বিভিন্ন পুরনো কয়েন ক্রয় বিক্রয় করতে হয়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত সালের কত পিস আপনাদের কাছে লাল কয়েন রয়েছে। কালেক্টরদের সাথে যোগাযোগ করে কয়েন সহজেই বিক্রি করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওতে বিশেষ গ্রুপগুলো খুঁজে পাবেন কিভাবে, অ্যাড হবেন কিভাবে এবং আপনার কাছে থাকা এবং আপনার কাছে থাকা কয়েনগুলো বেশি মূল্যে বিক্রয় করবেন কিভাবে, সকল বিষয় জানতে ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। এই ছোট্ট ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।